একটা জিনিস আমি না শেয়ার করে পাচ্ছি না, ওকে পরানো হচ্ছে প্লেন ডাইপার।
দেখছিস?
বকে দাও,
একটু বকে দাও।
এই যে আকাম কাকে বলে, আকাম কাকে বলে এদের দেখে শিখতে হয়।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন 7টা 7:30 নাগাদ। আমি ঘুম থেকে উঠে যাচ্ছি, মহারাজ ঘুমোচ্ছে। আর তোমরা অনেকেই বলো যে মহারাজকে ফুল প্যান্ট বা মোজা পরিয়ে শোয়াতে, কিন্তু বাচ্চাদের রাত্রেবেলায় ফুল প্যান্ট বা মোজা পরিয়ে শোয়ানোটা কিন্তু একদমই উচিত নয়। এটা হলো একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও যে স্কাইয়ের 1 বছর হয়ে গেছে ও ডেলি রুটিনটা শেয়ার করার জন্য। সত্যি কথা বলতে ডেলি রুটিন শেয়ার করাটা খুবই কষ্টকর, সারাদিন একা একা শ্যুট করা প্লাস বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু মিলিয়ে কিন্তু একা হাতে আমাকে করতে হয় বলে আর কিছু পেরে ওঠা সম্ভব হয় না। তাই ডেলি শ্যুট করাটা সম্ভব নয়। যেহেতু একজন মা আমাকে অনেকদিন ধরেই বলছেন যে দিদিভাই একটু স্কাই ডেলি রুটিনটা একটু শেয়ার করো আমাদের সাথে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো ওকে আমি মোজা পরিয়ে বা ফুল প্যান্ট পরিয়ে শোয়াই না, কারণ এটাই হলো যে আমাদের ঘরটা যথেষ্টই গরম থাকে, জানলা দরজা বন্ধ থাকে, তাই জন্য আমি ওকে মোজা বা ফুল প্যান্ট পরিয়ে শোয়াই না। আর হ্যাঁ, ফুল প্যান্ট পরিয়ে আমি শোয়াই একটা হালকা পাতলা সুতির ফুল প্যান্ট, যেটা সকালবেলা একটু গরম গরম লাগছিল বলে আমি খুলে দিয়েছি। উঠে আমি ওকে সুজি রান্না করছি। সুজিটা প্লেন আমি একটুখানি ভেজে নিয়ে জল দিয়ে গুড় দিয়ে রান্না করবো, এখানে কোনো ফর্মুলা মিল্ক বা অন্য কিছু আমি অ্যাড করছি না। আর স্কাই মহারাজের 1 বছরের ডেলি রুটিনের মধ্যে ডিম সেদ্ধ প্রায় প্রত্যেক দিনই আমি একটা করে দিয়ে থাকি, কম বেশি ওদিক ওদিক হয়, কিন্তু ডিম খাওয়া বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো এবং এতে ব্রেন ডেভেলপমেন্টও ভালো হয়। তাই ডিম সেদ্ধ আমি ওকে একটা করে দিয়ে থাকি, কিন্তু আজকে আমি দিচ্ছি না, because আজকে লাঞ্চে একটু হেলদি এবং প্রোটিন খাবার রয়েছে বলে আমি আজকে ডিমটা স্কিপ করেছি।
আমি বিকেলের জন্য করে রেখেছি একবারে।
তো এরপর ওকে আমি টিফিনটা খাওয়াবো, মানে সকালবেলা ব্রেকফাস্টটা করাবো। তার আগে আমি ওকে মোজা এবং ফুল প্যান্ট যা যা আছে ভালো করে পরিয়ে নিয়েছি, মুখটা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা আমি শ্যুট করতে পারিনি কেন তখনও এদিক ওদিক করছিল। তো তারপরে ওকে আমি নিচে বসিয়ে খাওয়াই। দেখতে পাচ্ছ নিচে একটা আমি পাতলা পর্দার মতো পেতে নিয়েছি, চাদরের মতো, তার উপর ওকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। এবং ওকে কিন্তু আমি কান্না করে বা অন্য কিছু করে খাওয়াই না, যথেষ্ট এনজয় করে খাওয়াটা এবং ওকে এদিক ওদিক ঘুরিয়ে ঠুরিয়ে এনজয় করতে করতে জিনিসটা খাওয়াই। এরপরে সামনের বাড়িতে টিনা এসছে ওকে নিতে, তো দিদি ওকে নিতে এসে বললাম তুই একটু ধর, আমার লাস্টের ফিনিশিং কিছু বাকি আছে খাওয়ানো, তো সেটা খাইয়ে নি। তো এর করলে তার করলে এইভাবে খাওয়ালে না বাচ্চা খাওয়াটা এনজয় করে। আর মেরে ধরে বা বকে বা কান্না করে খাওয়ালে কি হয় জানো তো, ওরা খাওয়াটা এনজয় করে না এবং ওখান থেকে ভয় পেয়ে যায়।
হ্যাঁ বলো, আমি পুরো গুন্দা হয়ে গেছি, গুন্দা। টাটা করে দাও।
টাটা বল, টাটা টাটা।
বাবা যা এগো, দেবো দেবো।
টাটা।
খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, SKY চলে গেল টিনার বাড়িতে। এবার ওর আমি বালিশ ফালিশ যেগুলো পিলো যেগুলো রয়েছে আর কি, পাশ বালিশ মাথার বালিশ, এগুলো সবই এখন রোদে দেবো। কেন রোদে দিলে বাচ্চা শীতকালের জন্য ভীষণ পরিমাণে ভালো। আর এটা হলো আমাদের নিচ ছাদ, এখানে সমস্ত সবাই জামা কাপড় রোদে ফোদে দেয় এবং আমাদের ঘর থেকে খুবই কাছে।
এখন SKY মহারাজের জন্য যে রেসিপিটা রান্না করা হচ্ছে সেটা হলো একদম হালকা পাতলা চিকেনের ঝোল। রেসিপিটা পুরোটা SKY-এর দিদুন মানে আমার মা রান্না করছে। রান্নার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছ এক কোয়া রসুন ভালো করে থেতো করে নিয়েছে, তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন এবং ছোট্ট একটি দারুচিনি ফোড়ন দিয়ে দিয়েছে, আর একটা কাঁচা লঙ্কা না চিড়ে দিয়েছে, সাথে দিয়েছে হলো পেঁয়াজ আর ওই রসুন থেতোটা, আর সাথে হলো হাফেরও হাফ টমেটো। 8 মাস থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চাদের পর্যন্ত কিন্তু এটা খাওয়াতে পারো, এমনকি বড়দের যদি একটু পেটের গন্ডগোল হয় তবেও কিন্তু অনায়াসে খাওয়া যায়। এটা দুবেলা ঝোল একসাথে রান্না করা হচ্ছে, লাঞ্চ অ্যান্ড ডিনার। আমাদেরও আজকে চিকেন হয়েছে এবং সাথে এক কোয়া পেঁপে, মানে এক কুচি পেঁপে আর 3টে হলো আলু, আর সাথে মশলা হিসাবে অ্যাড করেছে রকসল্ট পাউডার, হলুদ গুঁড়ো আর মায়ের হাতের তৈরি জিরে গুঁড়ো। খুব সামান্য তেল জল দিয়ে ফুটিয়ে নিয়েছে। তারপর তোমরা চাইলে প্রেশার কুক করতে পারো। মা কিন্তু ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে টেস্টি ঝোল রান্না করে দিয়েছে। এক প্রকার চিকেন স্টিউও মানে বলা যেতে পারে, যদি এখানে গাজর ফাজর বা সবজিগুলো অ্যাড করা হয়। রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু।
জিনিসটা একটুখানি আগে পরে হয়ে গেছে। এটা হলো কলা, কাঁঠালি কলা, ওকে মিড মর্নিং স্ন্যাক্স হিসাবে দিই আমি, যেটা 12টা সাড়ে 12টার মধ্যে একদম 6 মাসের পর থেকেই আমি খাওয়াচ্ছি। 6 মাসের পর থেকে আমি হাফ খাওয়াতাম, নেক্সট 9 মাস যখন বয়স হয়েছে, 9 মাস যখন রানিং চলছে তখন ওকে আমি ফুল বানানা খাওয়াচ্ছি। তো মিড মর্নিং স্ন্যাক্সে কখনো লেবু, কখনো বানানা, কখনো আপেল, এইভাবে আমি ওকে খাওয়াই। আর অ্যাভোকাডো বা ড্রাগন ফ্রুট এখন অবধি আনা হয়নি, গেলে ওগুলো অনেক দাম, তো এখনও আনতে পারিনি। তো এরপরে হাত আর পায়ের তলা ভালো করে ঘষে ঘষে আমি ওকে তেল মালিশ করছি। এটা আমি আগাগোড়াই করতাম SKY-কে, 6 মাসের পর থেকে আমি SKY-কে তেল মালিশ করছি এবং এটা আমি এখনও কন্টিনিউ করছি। এটা কিন্তু SKY daily রুটিনের মধ্যেই একটা পড়ে। তোমাদের সাথে আমি SKY যে ডেলি রুটিনটা শেয়ার করছি এটা একদম সিম্পল এবং ঘরোয়া পদ্ধতি, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে। এখানে কোনো লাক্সারি বা কোনো হাইফাই জিনিস এখানে ব্যবহার করা হয়নি যেগুলো সবাই অ্যাফোর্ড করতে পারে না। সাধারণ ঘরের একটা বাচ্চার, মধ্যবিত্ত ঘরের একটা বাচ্চা যেভাবে মানুষ হয় সেইভাবেই সেই জিনিসটাকেই আমি তুলে ধরেছি এবং খুবই নর্মাল ওয়েতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে জিনিসটা সময় নিয়ে তেলটা মাখাচ্ছি। স্নান করার অন্তত 10 মিনিট আগে কিন্তু তেলটা মাখাবে এবং আমি কিন্তু গলায় বা গায়ে বা পেটে এই সমস্ত জায়গায় কোথাও তেল দিই না, হাত পায়ে ভালো করে ঘষে ঘষে আমি তেলটা দিয়ে ওকে স্নান করাই। এরপরে ওকে আমি একটু খাওয়াবো। খাওয়াবো বলতে হলে মা পালং শাক করেছে, এখন আলাদা করে ওর জন্য কিছুই রান্না হয় না। আমাদের যেহেতু সবই লাইট খাওয়া দাওয়া হয় বাপের বাড়িতে, তো তার জন্য আলাদা করে ওর জন্য কিছুই রান্না হয় না, আমরা যেটা খাই সেটাই খাওয়াই। আর আমি তোমাদের সাথে যে চিকেন রেসিপিটা শেয়ার করেছি, এটা 8 মাস থেকে বেবিদের খাওয়ানো যাবে, কিন্তু যে লঙ্কাটা অ্যাড করেছি সেই লঙ্কাটা 1 বছর হওয়ার পর থেকে কিন্তু তোমরা দিও, তার আগে দিও না। তো এখানে পালং শাক মা রান্না করেছে, পালং শাকের সাথে কুমড়ো, আলু আর একটু শাক আমি দিয়েছি। রাত্রেবেলায় অবশ্যই বাচ্চাদের শাক দেবে না, বড়দেরও খাওয়া উচিত নয়। আর সাথে হলো মাংস। এইভাবেই আজকের লাঞ্চটা সুন্দর করে রেডি করছি এবং লাঞ্চটা তোমাদের সাথে কেমনভাবে খাওয়াবো সেটা ডেফিনেটলি শেয়ার করবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ভাতটা কি পুরো হ্যান্ড ম্যাশ করলে, ওকে কি এভাবে গোটা গোটাই খাওয়াও, আচ্ছা ও কি সয়াবিন চিবিয়ে খেতে পারে, ও কি মাংস চিবিয়ে খেতে পারে? তো একটা 1 বছরের বাচ্চা 4খানা দাঁত বেরিয়েছে, তো চিবিয়ে খাওয়াটা কোনোভাবেই পসিবল নয়। এমনভাবে ওকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দিতে হয় জিনিসটা, যাতে ও খাবারটা এনজয় করে, ওর সামর্থ্য অনুযায়ী ও যাতে চিবিয়ে খেতে পারে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি হ্যান্ড ম্যাশ করছি, যেখানে মাংস, পেঁপে, আলু সবটাই কিন্তু আমি হ্যান্ড ম্যাশ করব। তোমাদের সাথে স্কাইয়ের খাওয়া দাওয়া ডেইলি রুটিনটা পুরোপুরিভাবে ডিটেলে আমি শেয়ার করছি, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আর যেভাবে হ্যান্ড ম্যাশ করি এবং কীভাবে খাবারটাকে একটু পাতলা বানাই সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর স্কাইকে এইভাবে খাইয়ে খাইয়ে অভ্যস্ত করতে পেরেছি বলেই কিন্তু এইভাবে খাওয়াতে পারি। এবার অনেক বাচ্চাই রয়েছে যারা ঝিনুক বাটিতে খায় বা খাবারটাকে পেস্ট করে খায়, তাদের ব্যাপারটা আলাদা। বড় হলে সব ঠিক হয়ে যায় ডেফিনেটলি, কিন্তু বাচ্চাকে আমি বারবার করেই বলবো যে খাওয়ানোর সময় কান্নাকাটি করিয়ে বা যুদ্ধ করিয়ে না খাওয়াই ভালো, না খাওয়ানোই ভালো। আর স্কাই ডেলি রুটিনের মধ্যে আরেকটা জিনিসও শেয়ার করি, যখন বাচ্চাকে খাওয়াতে বসবে সবাই যদি একসাথে থেকে খাওয়ায় বা সবাই যদি একসাথে বসে খাওয়ায় তবে কিন্তু জিনিসটা ভালো হয় এবং বাচ্চারাও কিন্তু ফ্যামিলিয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু ইউজ টু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে মাও পাশে থালা নিয়ে খেতে বসেছে এবং স্কাইওকেও আমি বসিয়েছি খাওয়াতে, এবং খাওয়াতে বসানোর সময় কিন্তু ভালো করে মোজা, ফুল প্যান্ট বা জুতো আমি পরিয়ে নিই। ওপরে কিছু পরাই না কেন, যেহেতু মানে ও খেলতে খেলতে খায়, তো তার জন্য একটা গরম লেগে যেতে পারে, ঘামটা বসলে কিন্তু আবার ঠান্ডা লাগতে পারে। তো তার জন্য ফুল প্যান্ট এবং মোজা ভালো করে পরিয়ে নিই বা জুতো ভালো করে পরিয়ে নিই, তারপরে খাওয়াই। আর স্কাইও কিন্তু খাবারটা যথেষ্ট ভালোভাবেই এনজয় করে। তো প্রথম প্রথম স্কাইকে চেয়ারের মধ্যে দাঁড় করিয়ে খাওয়াতাম, তো চেয়ারের মধ্যে দাঁড় করানোর ফলে ও খুব কান্নাকাটি করতো এবং আমারও খুব বিরক্ত ধরে যেত আর কি খাওয়াতে। তাই জন্য এখনও হামাদায় খেলে আর আমি মুখে টপ টপ করে একটা একটা করে খাবার দিয়ে দিই।
এই যে আকাম কাকে বলে, আকাম কাকে বলে এদের দেখে শিখতে হয়। হ্যাঁ, এখানে মা বোতল পরিষ্কার করার জন্য এই যে ব্রাশগুলো রেখেছে, সব পুরোনো ব্রাশ, ওই ব্রাশ বের করেছে, বের করে যে সিলিন্ডারের ওপর টাক ডুমা ডুম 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 হচ্ছে হচ্ছে। তুই আকাম করছিস? এই যে স্কাই, ওই যে আকাম করছে স্কাই, ওটা বের করেছে ওই সিলিন্ডারের পেছন থেকে। ও স্কাই, আকাম হচ্ছে, আকাম, এটা কেমন আকাম? টাক ডুমা ডুম টাক ডুমা, এ টাকা বল ধা ধা ধা। হ্যাঁ, এই যে আকাম, এই ধা।
করো করো, হ্যাঁ।
টাকডুমা ডুমচা।
আমাদের মিস্ত্রির কাজ করতে হবে তো, মিস্ত্রির কাজ করো করো।
হ্যাঁ, এটা গুলো ঘষে ঘষে মেজে দাও, ঘষে ঘষে পরিষ্কার করে দাও।
হ্যাঁ, সিলিন্ডারটা পরিষ্কার করতে হবে।
এটা ন্যাকড়া, ন্যাকড়া নিয়ে কি করবি? যত ন্যাকড়া কানি এদিকে নজর। হ্যাঁ, পরিষ্কার করে দাও।
হ্যাঁ, করো করো করো
টাটা টাটা।
করো। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, বাজনা বাজনা বাজানো শেখাচ্ছে।
বাহ, ধা।
না।
এই দেখো ঘুম থেকে উঠে কেমন উবু হয়ে বসে আছে, বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। এই যে মুখ দিয়ে লালা ঝোলা পড়ে যাচ্ছে। নাও দেখো দেখো দেখো, এ দেখো এ দেখো এ দেখো, কি অবস্থা রে তোর। হ্যাঁ কি অবস্থা। এই যে অবশ্য ফ্রেঞ্চ ফ্রাইটা পুরোটাই নুন ছাড়া আছে। এটা নিচে মনীষাদির মেয়ে তৃষা ওর জন্য ভেজেছে, পুরোটাই লবণ ছাড়া। হ্যাঁ দেখো, দেখেছো? আগে মুখেরটা শেষ হবে, তারপর আরেকটা বাইট নেবে। দিচ্ছি তো, এ নাও। বলোই, কি হাসি কি হাসি, ভালোই ভালোই। বাবালে।
তো একটা জিনিস একটু ভালো মতো শেয়ার করি যে স্কাইয়ের খাবারটা সকালবেলা এবং রাতে আমি একসাথেই করে রাখি, আলাদা আলাদা করে রান্না করি না। মাই রান্নাটা করে, কিন্তু সকালবেলা এবং রাতের বেলার খাবারটা একসাথেই করা থাকে। ওটা গরম করে নিই, ফ্রিজ থেকে বের করে বা নর্মালভাবে ভালো করে ঢাকা চাপা দিয়ে রাখি যাতে এয়ার পাস না হয়।
এই যে SKY এখন খাচ্ছে, সাথে রয়েছে এই যে মাংস আর হলো ভাত, পেঁপে দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল, আর সাথে হলো ভাত। আমরা কেমন করে খাবো? দত্ত দত্ত।
টিকটিকি কই?
আমরা এরম করে খাই, তাই তো? আচ্ছা, আমরা আর কেমন করে খাই? আমরা SKY camera দেখছে, এটা ক্যামেরায় সবাই দেখছে। সবাইকে বলো আমরা এরম করে খাই, আমরা ফোন দেখি না, আমরা কিছু করি না, আমরা এই ধর ধর ধর, এই এই যা দিয়ে দিয়েছি। আমরা এরম করে খাই বা আমরা কেমন করে খাই, আমরা কেমন করে খাই? এই রে, আমরা তাই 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 তাই।
তাই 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 তাই
ওই যে ওই যে দেখো দেখো, ওই যে ওই যে ওই যে দেখো দেখো, না না, ওই যে ক্যামেরা ক্যামেরা।
ওই দেখো টিকটিকি।
তাই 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 তাই।
ওই বাবা বাবা, তাই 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 তাই।
হ্যাঁ হ্যাঁ। একটা জিনিস আমি না শেয়ার করে পাচ্ছি না, ওকে পড়ানো হচ্ছে প্লেন ডাইপার। এই মা পড়াচ্ছে, আর এই যে ওর কান্নাটা দেখবে, এই যে ডাইপার পড়াতে গিয়েও কান্না।
চোখে জল আছে?
না দেখি, রাগে রাগে চোখে জল আছে। এই যে ডাইপারটা টেনে টেনে তুলছে, তাতেও কান্না। এই যে কি ব্যাপার, ওই দেখো, দেখি চোখে জল আছে কিনা দেখি। সবাই বলবে মা ছেলে কাঁদছে আর মা ভিডিও করছে। দেখি চোখে তোকে চোখে জল আছে কিনা দেখি। কই জল আছে? কোথায় জল? সর্দি রস গড়িয়ে যাচ্ছে, চোখে জল
রেগে যাচ্ছে, রেগে নে নে নে।
রেগে যাচ্ছে।
আরে না না না, ও শান্ত শান্ত বাবা, ও শান্ত, ও শান্ত, ও শান্ত, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, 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 ও শান্তি, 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 আমার না না।
বাবা শান্ত শান্ত। হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে ফেলে দিল। এই।
তো এবার ভিডিও এন্ড করার পালা। মহারাজ আজকে সারাদিনই ঘুমোননি, তো এখানে SKY মহারাজের ডেলি রুটিনের মধ্যে যেগুলো পড়ে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, দিলাম আর কি। বাদ বাকি ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। এন্ড করলাম, টাটা।